ভাবুন তো, একটা সামান্য আংটি যেটা পাওয়া গেল একটা মাছের পেট থেকে, সেটা কি করে একজন রাজার স্মৃতি ফিরিয়ে আনতে পারে?
আর তার সাথে এটাও ভাবুন যে ওই একটা আংটি কি করে একটা গোটা রাজ্যের বিচার ব্যবস্থাকে, মানে তার আসল চেহারাটাকে আমাদের সামনে তুলে ধরে।
প্রশ্নটা ঠিক এটাই, কারণ এর মধ্যেই তো কালিদাসের অমর সৃষ্টি অভিজ্ঞান শকুন্তলমের একটা ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী পর্বের মূল নির্যাস লুকিয়ে আছে।
হ্যাঁ, একদম। এই পর্বটা, মানে ধীবর বৃত্তান্ত, এটা শুধু একটা গল্প নয়, এটা যেন একটা সামাজিক আয়না।
একদম। আজ আমরা সেই পর্বটাই খুঁটিয়ে দেখব। আমাদের হাতে রয়েছে সত্যনারায়ণ চক্রবর্তীর করা অনুবাদটি, আর আমাদের আজকের আলোচনাটা হবে এই ছোট্ট নাট্যাংশ থেকে সেই সব গভীর অন্তর্দৃষ্টিগুলো খুঁজে বের করা, যা হয়তো প্রথমবার পড়লে চোখ এড়িয়ে যায়।
গভীরে যাওয়ার আগে প্রেক্ষাপটটা একবার ঝালিয়ে নিলে মনে হয় ভালো হয়, তাতে গল্পের ধাগাটা ধরতে সুবিধা হবে।
অবশ্যই। তো গল্পটা ছিল যে রাজা দুষ্মন্ত মহর্ষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করেন, গান্ধর্ব মতে বিয়ে।
হ্যাঁ, আর তারপর তিনি রাজধানীতে ফিরে যান। কথা দেন খুব তাড়াতাড়ি শকুন্তলাকে রাজসম্মানে বরণ করে নেবেন।
আর যাওয়ার আগে একটা স্মারক চিহ্ন দিয়ে যান, নিজের নাম খোদাই করা একটি আংটি। ওটা তিনি শকুন্তলাকে পরিয়ে দেন।
কিন্তু তারপরই তো আসল ঘটনাটা ঘটে, ঋষি দুর্বাসার অভিশাপ।
ঠিক, আর সেই অভিশাপের ফলে রাজা শকুন্তলার কথা বেমালুম ভুলে যান।
অভিশাপ থেকে মুক্তির উপায় ছিল একটাই, রাজার দেওয়া সেই নিদর্শন বা স্মারক চিহ্নটা দেখানো।
ওই আংটিটা।
হ্যাঁ, ওই আংটি। কিন্তু দেখুন নিয়তির পরিহাস, রাজসভায় যাওয়ার পথে শচীতীর্থে স্নান করার সময় শকুন্তলার হাত থেকে সেই আংটিটা জলে খুলে পড়ে যায়।
আর তার ফলেই তো বিপত্তিটা বাধে। রাজা তাকে চিনতে পারেন না, রাজসভায় শকুন্তলা চরমভাবে অপমানিত হন।
আর এখানেই গল্পের দৃশ্যপট বদলে যায়, মানে আক্ষরিক অর্থেই। সেই হারিয়ে যাওয়া আংটিটা খুঁজে পায় এক সাধারণ জেলে।
আর আমাদের আজকের আলোচনা ঠিক সেই মুহূর্তটা নিয়েই, যখন সেই জেলে আংটিটা নিয়ে ধরা পড়ে, তারপর কি হয় আর কিভাবে এই একটা ঘটনা, মানে সেই সময় সমাজ, ক্ষমতা, শ্রেণীবিভাগ আর ন্যায় বিচারের জটিলতাকে আমাদের সামনে মেলে ধরে।
চলুন তাহলে দৃশ্যটা একটু ভেঙে দেখা যাক।
শুরুটাই তো বেশ নাটকীয়।
হ্যাঁ, নগররক্ষীরা আর রাজার শ্যালক, যিনি নগর রক্ষার দায়িত্বে আছেন, একজন লোককে ধরে নিয়ে আসছেন। তার হাত পিচমোড়া করে বাঁধা, দেখেই বোঝা যাচ্ছে সে খুব ভয় পেয়েছে।
আর রক্ষীরা শুরু থেকেই তাকে চোর বলে সম্বোধন করছে। কোনো প্রশ্ন করার আগেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে।
আদের প্রথম প্রশ্নটাই দেখুন না, বলছে, ওরে বেটা চোর, বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি?
এখানে দুটো জিনিস কিন্তু খুব পরিষ্কার।
এক, তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়েই অপরাধী ঘোষণা করা হচ্ছে।
আর দুই, আংটিটার যে বিশেষত্ব, মণিখচিত এবং রাজার নাম খোদাই করা, এটাই যেন তার অপরাধকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই মনোভাবটা আসলে সেই সময়ের সামাজিক বিভেদ আর ক্ষমতার আস্ফালনকে স্পষ্ট করে তোলে। মানে জেলের পেশা আর পোশাক দেখেই তারা সিদ্ধান্তে পৌঁছে গেছে।
প্রথম রক্ষীর পরের কথাটা তো এই শ্রেণীবিদ্বেষের চূড়ান্ত একটা উদাহরণ।
কোনটা?
সে ব্যঙ্গ করে বলছে, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন?
ও হ্যাঁ, মানে তাদের কল্পনারও বাইরে যে একজন জেলের মতো মানুষ রাজার কাছ থেকে উপহার পেতে পারে।
এটা শুধু ব্যঙ্গ নয়, এটা একটা গভীর সামাজিক বিশ্বাস, যেখানে মানুষের মূল্য তার জন্ম বা পেশা দিয়ে ঠিক হয়।
কিন্তু এখানে রাজার শ্যালকের চরিত্রটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, রক্ষীরা যখন জেলেকে শাসাচ্ছে তখনই তাদের থামাচ্ছেন। বলছেন, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না।
এই একটা সংলাপ কিন্তু শ্যালকের চরিত্রকে একটা অন্য মাত্রা দেয়। তিনি রক্ষীদের মতো এক পেশে নন।
ক্রিয়াটা অনুসরণ করতে চান।
মানে লোকটাকে অন্তত তার কথা বলার সুযোগ দিচ্ছেন, যা ছাড়া তো গল্পটা এগোনোর কোনো পথই থাকত না।
এরপর জেলে নিজের পরিচয় দেয়। সে জানায় যে সে শক্রাবতারে থাকে আর তার পেশা হল জাল, বড়শি দিয়ে মাছ ধরে সংসার চালানো।
আর এই পেশার কথা শুনেই শ্যালক মশায়ের ঠোঁটে একটা তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে।
হ্যাঁ, উনি বলেন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি।
এই ব্যঙ্গটা সেই সময়ের সামাজিক মানসিকতার একটা দারুণ উদাহরণ, যেখানে প্রাণী হত্যা, তা সে জীবিকার জন্যই হোক না কেন, একটা অপবিত্র বা নিচু কাজ হিসেবে দেখা হতো।
কিন্তু এর জবাবে জেলে যা বলে সেটাই আমার মতে এই পর্বের সবচেয়ে শক্তিশালী অংশ।
একদম। সে কিন্তু একটুও ঘাবড়ে যায় না বা ক্ষমা চায় না।
খুব শান্তভাবে বলে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। আর তারপর সে যে যুক্তিটা দেয় তা অসাধারণ।
সে বলে, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়।
ভাবা যায়, কি গভীর একটা দর্শন। এখানেই কালিদাস একটা নিরাবেত্তন জরুরি সামাজিক মন্তব্য করছেন।
হ্যাঁ, উনি বলতে চাইছেন জ্ঞান বা দর্শন শুধু পুঁথিগত বিদ্যায় বা তথাকথিত উচ্চবর্ণের মধ্যে সীমাবদ্ধ নয়, একজন সাধারণ জেলের মধ্যেও এমন জীবনবোধ থাকতে পারে।
আর তার সমর্থনে সে যে উদাহরণটা দেয় সেটা তো আরও ধারালো।
বেদজ্ঞ ব্রাহ্মণের উদাহরণটা?
হ্যাঁ, সে বলে বেদজ্ঞ ব্রাহ্মণ, যিনি কিনা দয়ার প্রতিমূর্তি হিসেবে পরিচিত, তিনিও যজ্ঞের সময় পশুবধের মতো নির্দয় কাজ করেন।
বাহ, এই তুলনা দিয়ে সে আসলে বোঝাতে চাইছে যে কাজকে তার প্রেক্ষাপট দিয়ে বিচার করা উচিত, পেশা দিয়ে নয়।
ঠিক। সে নিজের কাজকে সমাজের সর্বোচ্চ স্তরের মানুষের কাজের সঙ্গে এক সরলরেখা এনে দাঁড়া করাচ্ছে।
এটা তো এক ধরনের প্রচ্ছন্ন বিদ্রোহ।
আর এই দার্শনিক যুক্তির সামনে কিন্তু শ্যালক চুপ করে যান। তিনি এর কোনো উত্তর দেন না।
হ্যাঁ, উনি বিষয়টাকে এড়িয়ে গিয়ে মূল প্রসঙ্গে ফিরে আসেন। বলেন তারপর?
এটা প্রমাণ করে যে যুক্তিতে তিনি হয়তো হেরে গেছেন, কিন্তু ক্ষমতার জোরে তিনি সেই হার স্বীকার করতে নারাজ।
এরপর জেলে আংটি পাওয়ার আসল গল্পটা বলে। জানায়, একদিন একটা রুই মাছ কাটছিল সে।
আর তার পেটের ভেতর থেকে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা পায়।
তারপর সে যখন আংটিটা বিক্রি করার জন্য লোককে দেখাচ্ছিল, তখনই রক্ষীরা তাকে ধরে ফেলে। গল্পটা বেশ সিনেম্যাটিক, তাই না?
অবশ্যই, কিন্তু শ্যালকের প্রতিক্রিয়াটা এখানেও লক্ষণীয়।
কিরকম?
তিনি একদিকে জেলের গা থেকে আসা কাঁচা মাংসের গন্ধের কথা বলছেন, তাকে গোসাপ খাওয়া জেলে বলে অনুমান করছেন, মানে তার শ্রেণীগত ঘৃণাটা একটুও কমেনি।
কিন্তু অন্যদিকে?
অন্যদিকে তিনি পুরোপুরি আবেগতাড়িতও নন। তিনি সিদ্ধান্ত নেন, তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই।
কিন্তু এটা কি সত্যিই তার বিচক্ষণতা, নাকি বিষয়টা আসলে রাজার সঙ্গে জড়িত বলেই তিনি কোনো ঝুঁকি নিতে চাইছেন না?
আমারও ঠিক এটাই মনে হয়। যদি এটা কোনো সাধারণ নাগরিকের আংটি হতো, তাহলেও কি তিনি এতটা তলিয়ে দেখতেন?
মনে হয় না, সম্ভবত দেখতেন না।
রাজার সম্পত্তি জড়িত, তাই এখানে কোনো ভুল করার সুযোগ নেই। এটা হয়তো বিচক্ষণতার চেয়েও বেশি নিজের গা বাঁচিয়ে চলা। কিন্তু কারণ যাই হোক, তার এই সিদ্ধান্তের ফলে ন্যায় বিচারের একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হয়।
শ্যালক রাজবাড়িতে যাওয়ার পর ওই অপেক্ষার মুহূর্তটা কিন্তু জেলের জন্য ভয়াবহ হয়ে ওঠে।
হ্যাঁ, দুই রক্ষীর কথোপকথন দৃশ্যটিতে একটা শীতল নিষ্ঠুরতার আবহ তৈরি করে।
অবশ্যই, এই অংশটা আসলে রাষ্ট্রীয় ক্ষমতার নিম্নস্তরের কর্মীদের অসংবেদনশীলতা আর ক্ষমতার অপব্যবহারের একটা নিখুঁত ছবি।
ঠিক, তাদের হাতে সামান্য ক্ষমতা, আর সেটাই তারা উগড়ে দিচ্ছে সবচেয়ে অসহায় মানুষটার উপর। তাদের কথাবার্তা শুনলে বোঝা যায় তাদের কাছে এই বিচারটা একটা ফর্ম্যালিটি মাত্র।
ফলাফল তারা আগেই ঠিক করে ফেলেছে।
একদম। প্রথম রক্ষীর কথা তো গায়ে কাটা দেওয়ার মতো। সে বলছে, জেলেকে মারার আগে তার গলায় যে ফুলের মালা পরানো হবে, সেটা গাঁথার জন্য তার হাত দুটো নাকি নিষ্পিস করছে।
উফ, কি ভয়ঙ্কর! মৃত্যুর আগে এই ধরনের উপহাস পরিস্থিতিকে আরও সাংঘাতিক করে তোলে।
ক্ষমতার নিম্নস্তরে থাকা মানুষের বিকৃত মানসিকতার প্রকাশ।
দ্বিতীয় রক্ষী তো সরাসরি থুমকি দেয়।
হ্যাঁ, সে বলে হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে।
তার মানে তারা শুধু তার মৃত্যু কামনা করছে না, মৃত্যুর পর তার দেহের কি পরিণতি হবে সেটাও তারা মনে মনে উপভোগ করছে।
তাদের কাছে জেলের জীবনের কোনো মূল্যই নেই। অভিযোগ প্রমাণের আগেই তারা তাকে মৃত ধরে নিয়েছে।
আর এর বিপরীতে জেলের সেই করুণ আরতি, মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না, এই সংলাপটা যেন ব্যবস্থার নির্মমতার সামনে একজন অসহায় মানুষের শেষ সম্বল।
কিন্তু এরপরই শ্যালকের প্রত্যাবর্তন হয়, আর গল্পের মোড় ১৮০ ডিগ্রি ঘুরে যায়।
এই মুহূর্তটা সত্যি নাটকীয়। শ্যালক ফিরে এসে রক্ষীদের আদেশ দেন, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে।
এই কথা শুনে রক্ষীদের বিহবলতা দেখার মতো।
দ্বিতীয় রক্ষীর মন্তব্যটা অসাধারণ, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো।
কথাটা তো আক্ষরিক অর্থেই সত্যি।
শুধু মুক্তিই নয়, এরপর যা ঘটে তা তো অকল্পনীয়।
শ্যালক জানান, মহারাজ শুধু তাকে মুক্তিই দেননি, বরং আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে তাকে পুরস্কার হিসেবে দিয়েছেন।
মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে এসে একেবারে রাজ অনুগ্রহ লাভ। কিন্তু প্রশ্ন হল, কেন? রাজার এই আকস্মিক বদান্যতার কারণটা কি?
কারণটা শ্যালকের মুখ থেকেই আমরা জানতে পারি, আর এটাই তো এই নাটকের মূল চাবিকাঠি।
উনি বলেন, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না।
ঠিক, কারণটা বস্তুগত নয়, আবেগগত। শ্যালক বলছেন, সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে।
আর তার ফলে স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন।
এই একটা বাক্যেই কালিদাস রাজার স্মৃতি ফিরে আসার শক্তিশালী ইঙ্গিত দিয়েছেন। ওই আংটিটা কোনো সাধারণ অলঙ্কার নয়, ওটা রাজার হারিয়ে যাওয়া প্রেম, তার ভুলের স্মারক।
তার মানে রাজা জেলেকে তার সততার জন্য পুরস্কৃত করছেন, এটা আংশিক সত্যি।
হ্যাঁ, আসলে তিনি পুরস্কৃত করছেন সেই ব্যক্তিকে যে তার যন্ত্রণাময় বিস্মৃতি থেকে মুক্তির চাবিকাঠিটা বয়ে এনেছে। জেলের সততা এখানে গৌণ।
মুখ্য হল আংটির সঙ্গে জড়িত তার ব্যক্তিগত আবেগ।
একদম। আংটিটা রাজার কাছে তার বিবেকের দংশন থেকে মুক্তির প্রতীক হয়ে উঠেছে, তাই জেলের প্রতি তার এই কৃতজ্ঞতা।
আর এই আকস্মিক পরিবর্তনে রক্ষীদের প্রতিক্রিয়াও দেখার মতো।
সূচক নামের রক্ষীটি বলছে, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো।
এই উপমাটা জেলের ভাগ্যের নাটকীয় পরিবর্তনকে দারুণভাবে তুলে ধরে। শূল বা ফাঁসি কাঠ ছিল তার সম্ভাব্য নিয়তি।
আর হাতির পিঠে চড়া হল রাজ সম্মানের প্রতীক। কি অসাধারণ বৈপরীত্য!
অন্য রক্ষী জানুক পুরস্কারের বিপুল পরিমাণ দেখে তো ঈর্ষায় জেলের দিকে তাকাচ্ছে, তার হিংসাটা স্পষ্ট।
কিন্তু এরপর জেলে যা করে তা আবারও তার প্রখর বুদ্ধিমত্তার পরিচয় দেয়।
সে কিন্তু পুরস্কারের সব টাকাটা নিজে নিয়ে চলে যায় না।
হ্যাঁ, সে পুরস্কারের অর্ধেক অর্থ ওই দুই রক্ষীকে ফুলের দাম হিসেবে দিয়ে দেয়। এটা কি তার মহানুভবতা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
আমার তো মনে হয় এটা মহানুভবতার চেয়েও অনেক বেশি বাস্তব বুদ্ধি।
আমারও তাই মনে হয়। যে রক্ষীরা কিছুক্ষণ আগেও তাকে মারতে চেয়েছিল, তাদের মুখ বন্ধ করে ভবিষ্যতের জন্য সম্পর্ক স্বাভাবিক রাখার এটা একটা দারুণ কৌশল।
সে জানে এই ব্যবস্থার সঙ্গে তাকে মানিয়েই চলতে হবে।
ঠিক।
সততা তাকে রাজার পুরস্কার এনে দিয়েছে, কিন্তু দৈনন্দিন জীবনে টিকে থাকতে গেলে এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার অংশীদারদের তুষ্ট রাখা প্রয়োজন।
এটা তো এক ধরনের প্রচ্ছন্ন ঘুষ, তাই না?
বলা যেতে পারে, সততার পুরস্কার পাওয়ার পরেও তাকে টিকে থাকার জন্য সেই সিস্টেমের দুর্নীতিগ্রস্ত অংশকে তোয়াজ করতে হচ্ছে। ব্যাপারটা বেশ হতাশাজনক।
ঠিক তাই, এটা একটা তালখ বাস্তবতা।
আর তাতে কাজও হয়। রক্ষী জানুক যে একটু আগে হিংসায় জ্বলছিল, সেও টাকা পেয়ে বলে ওঠে, এটা তুমি ঠিকই বলেছ।
মুহূর্তের মধ্যে তাদের সুর বদলে যায়। এখন জেলের প্রতি তাদের আর কোনো ঘৃণা নেই,
বরং একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হচ্ছে, যা অবশ্যই টাকার ওপর ভিত্তি করে।
আর এই পর্বের চূড়ান্ত পরিণতি আমরা দেখি শ্যালকের ঘোষণায়। যিনি জেলেকে চোর হিসেবে ধরে এনেছিলেন, যিনি তার পেশাকে ঘৃণা করছিলেন, তিনি এখন কি বলছেন?
বলছেন, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে।
ভাবা যায়, ক্ষমতার সমীকরণটা সম্পূর্ণরূপে বদলে গেল।
যে ছিল অভিযুক্ত আসামি, ঘৃণার পাত্র, সে এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা মানুষটির প্রিয় বন্ধু।
আর এর কারণটা জেলের সততা নয়, কারণটা হল রাজার অনুগ্রহ। একটা আংটি আর রাজার এক মুহূর্তের আবেগ গোটা পরিস্থিতিটাকেই ওলটপালট করে দিল।
তাহলে এই আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে একটি আংটিকে কেন্দ্র করে ভাগ্য, ন্যায় বিচার এবং সামাজিক শ্রেণীর মতো বড় বড় বিষয়গুলো উঠে এসেছে।
একদিকে যেমন রয়েছে ক্ষমতার আস্ফালন, শ্রেণীগত ঘৃণা আর রাষ্ট্রীয় কাঠামোর নিম্নস্তরের নিষ্ঠুরতা,
তেমনি অন্যদিকে রয়েছে সত্যের জয় এবং অপ্রত্যাশিত পুরস্কার। কালিদাসের প্রতিভা এখানে। তিনি একটা ছোট পর্বের মধ্যে দিয়ে মানব চরিত্রের এতগুলো দিক আর সামাজিক বাস্তবতাকে তুলে ধরেছেন।
জেলে, রক্ষী, শ্যালক প্রত্যেকটা চরিত্রই জীবন্ত এবং তাদের নিজস্ব যুক্তি ও সীমাবদ্ধতা দিয়ে গড়া। কেউ এখানে পুরোপুরি সাদা বা কালো নয়।
ঠিক, তবে জেলের গল্পটা শেষ পর্যন্ত সুখের হলেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা আমাদের বেশ অস্বস্তিতে ফেলে।
আর সেই প্রশ্নটাই হয়তো এই পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
হ্যাঁ, দেখুন, জেলের সততা প্রমাণিত হয়েছিল, কারণ আংটিটা রাজার কাছে আবেগগতভাবে অত্যন্ত মূল্যবান ছিল। ওটা তার স্মৃতিকে ফিরিয়ে এনেছে, তাকে তার ভুল শোধরানোর সুযোগ দিয়েছে।
কিন্তু ভাবার বিষয় হল, যদি আংটিটা রাজার কোনো সাধারণ বস্তু হতো, ধরা যাক একটা সাধারণ রাজকীয় সিলমোহর, যার সঙ্গে কোনো ব্যক্তিগত আবেগ জড়িত নেই, তাহলে কি হতো?
তাহলে কি জেলের কথা কেউ বিশ্বাস করত? নাকি তার পেশা, তার পোশাক, তার গা থেকে আসা কাঁচা মাংসের গন্ধের কারণেই তাকে চোর সাব্যস্ত করে শুলে চড়ানো হতো?
এই প্রশ্নটা আমাদের ভাবায়। ন্যায় বিচার কি তাহলে অনেক সময় নিছক ভাগ্য বা সুযোগের ওপর নির্ভর করে?
সত্যর মূল্য কি সবসময় তার পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভরশীল, নাকি ন্যায় বিচার সবসময় ক্ষমতার সঙ্গে এক সরল রেখায় চলে?
এই প্রশ্নটাই আমরা আমাদের শ্রোতাদের জন্য রেখে গেলাম। কালিদাসের এই ছোট্ট নাট্যাংশটি আমাদের শুধু একটা গল্প শোনায় না, আমাদের বিচারবোধকেও নাড়িয়ে দিয়ে যায়।